আম্মু, তুমি কি গান জানো?
তুই গান জানি না?
তাহলে আমি একটা মুখে সুর বাজাবো, তুমি বলতে পারবে?
বলা তো দেখি।
লা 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 লা।
তুই আমি পারি না।
পারো?
তো পারি না, আমি অনেক গান জানি।
তো বলো তো এই গানটা।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটা জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল।
বাহ বাহ, তুমি তো অনেক সুন্দর গান জানো। আচ্ছা, অনেক সুন্দর হয়েছে, তুমি অনেক সুন্দর গান জানো। আচ্ছা রিয়ামণি, তুমি কি গান জানো? তাহলে আমি একটা মুখে সুর বাজাবো, তুমি কি বলতে পারবে?
হ্যাঁ বলো, কেন পারবো না, বলো।
লা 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 লা।
হ্যাঁ পারি।
বলতে পারো? তাহলে বলো তো।
লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে ভালা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখের ভেলা।
বাহ বাহ, অসাধারণ, অনেক সুন্দর, তুমি গান গাইতে পারো তো।
খুব ভালো আছে, খুব ভালো আছে। এখন তুমি একটা বলে তো দেখি আমার থেকে গান শোনা।
তুমি একটা বলো তো দেখি শুনি।
আচ্ছা, আমি সুন্দর একটা গান গাইছি, তোমরা শুনো।
বলো।
আচ্ছা দেখি।
আমার দুই চাকার সাইকেলে বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া, আমার কাজে নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যামু সাইকেলে বইয়া। শোনো, তোমার এগুলো গান চলে না বুঝছো? এখনকার ঝাঁকা নাকা গান হচ্ছে এগুলো, তোমার এই গান চলবে না, তোমাদের গান চলবে না, এগুলো অনেক আগের গান।
আমার গানও চলবি, আমার গানও চলবি, আমার গান আগের যুগে এই গানই বেশি চলেছে, বুঝছো?
হ্যাঁ
শোনা বলি, আগের যুগে তো চলছে, এখন চলে না, আমার গান এখন চলবে।
আসলে তোমার গানই চলবি এখনকার যুগে, এটা চলবি, কিন্তু আগে ওই গানই চলেছে বেশি, আমার যেটা বলবো ওটাই বেশি চলেছে।
হ্যাঁ
তো বন্ধুরা, কার গানটা ভালো লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। রিয়ামণি না আমার মেয়ের, কার গানটা বেশি ভালো লাগবে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা, রিয়ামণির গানটা তো অবশ্যই আপনারা শুনলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রিয়ামণি প্রথম গান গাছে, তাহলে রিয়ামণি এর আগে তুমি গান গাছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাছো তুমি? তাহলে কয়টা গান পারো তুমি
রিয়া মনে হয় আরেকটা গানও জানে, আমার জ্বালায়া গেলাম মনের আগুন, ওটা একটু বলো।
কি? হ্যাঁ।
বলো?
চিকন চাকন মাঞ্জা দলে গানের তালে তালে, হায় হায় গানের তালে তালে, হাসি দিলে ডোল পড়ে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে এসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালায়া গেলা মনের আগুন লিভায়া গেলা না, ও তুমি জ্বালায়া গেলা মনের আগুন লিভায়া গেলা না।
দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল। কি যে ভুলে গেলাম আবার।
অনেক সুন্দর আছে, অনেক সুন্দর আছে।
মন বসে না।
রিয়ামনির গানটা এটা ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমরা যে তিনজন গান গাইলাম আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।